শীতের শেষে অল্প অল্প করে গরম পড়া শুরু হয়েছে, সাথে সঙ্গে শুরু হয়েছে মশার উপদ্রব। শহরাঞ্চলের পাশাপাশি গ্রামাঞ্চলে এই সময়কালে মশার উপদ্রব প্রচণ্ড বেড়ে যায়। মশার কামড়ে অনেক সময় যেমন জ্বরে ভোগেন এবং অনেক সময় শোনা যায় যে ম্যালেরিয়া, ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়েছেন। এই মশার হাত থেকে বাঁচতে ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েত এলাকায় ভিআরপি টিমের পক্ষ থেকে এলাকার বিভিন্ন জায়গায় সচেতনতামূলক প্রচার শুরু করা হয়েছে। চ্যাংমারি শিশুনিকেতন প্রাঙ্গণে বিদ্যালয়ের ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকাদের নিয়ে মশার উপদ্রব এবং প্রতিরোধ নিয়ে এক সচেতনতামূলক আলোচনা সভা অনুষ্ঠিত হলো। এদিন বিদ্যালয় গ্রাম পঞ্চায়েতের ভিআরপি দেবপ্রসাদ রায় মশার উপদ্রব থেকে রক্ষা পেতে কি করণীয় বিষয়গুলি বিস্তারিত ব্যাখ্যা করেন। এ বিষয়ে ভিআরপি দেবপ্রসাদ রায় জানালেন, শীতকালের পরে গরম অল্প অল্প করে শুরু হয়েছে। এই সময় মশার উপদ্রব বাড়ে, পাশাপাশি সামনে বর্ষা আসন্ন, বাড়ির আনাচে কানাচে বৃষ্টির জমা জলে মশা জন্ম হয়। আর এই বিষয়গুলি সচেতন করতে আজকের এই কর্মসূচি বলে তিনি জানান। বিদ্যালয় কর্তৃপক্ষ, অভিভাবক, অভিভাবিকা এই ধরনের কর্মসূচির আয়োজনে রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের ভিআরপি টিমকে ধন্যবাদ জানিয়েছেন।
আমাদের কর্মসূচি ছিল ডেঙ্গু, ম্যালেরিয়া যে জ্বরগুলো হচ্ছে সেগুলোকে সচেতন করা, কী করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় আশেপাশে এলাকা, যাতে মশাগুলো তৈরি না হয়। যে জমা জলে ড্রেনের মধ্যে দেখা যায়, হাটে বাজারে, টায়ারে, বিভিন্ন জায়গায় জমা জল থাকে, সেগুলোকে মশা যাতে না হয়, তো মশা না থাকলে জলটা আমাদের পরিষ্কার রাখতে হবে। তো সেই জলগুলোকে ফেলে দেওয়া, যেগুলো জল ব্যবহার করি না। আর যেসব জল জমা থাকে, অনেক সময় দেখা যায় যে ওই জলটা পরিষ্কার করা সম্ভব না, তো সেই সব জায়গায় মাঝে মাঝে পরিষ্কার করা 10 দিন বা সপ্তাহে সপ্তাহে, আর তার সাথে প্রয়োজন পড়লে কেরোসিন ডিজেল দেওয়া, যার ফলে যাতে ওখান থেকে মশাটা বের না হয়।
মনোরম পরিবেশে আপনাদের সপরিবারে সুস্বাগতম জানায় আশিয়ানা। এখানে রয়েছে অত্যাধুনিক বার কাম রেস্টুরেন্ট। এখানে শীততাপ নিয়ন্ত্রিত ফ্যামিলি রেস্টুরেন্টে রয়েছে সুস্বাদু রসনা তৃপ্তির সুব্যবস্থা। রয়েছে হোম ডেলিভারি পরিষেবাও। লজিং এর জন্য রয়েছে শীততাপ নিয়ন্ত্রিত কটেজ। যে কোনো রকম অনুষ্ঠানে ভাড়া দেওয়া হয়। ঠিকানা ময়নাগুড়ি বিডিও অফিস সংলগ্ন 31 নম্বর জাতীয় সড়কের পাশে। বুকিং এর জন্য যোগাযোগ করুন 8348215111 নম্বরে এবং হোম ডেলিভারির জন্য যোগাযোগ করুন 8348265111 নম্বরে। আজই সপরিবারে আসুন আশিয়ানায়।